ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপনতিঞ্চ প্রণামামি সদাশিবं। মঙ্গলং শোভনং শুদ্ধাং নিষ্কলং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, আসুন ভাগ্যবার্তায় সবাই মিলে একসঙ্গে একটু আলোচনা করি। আসলে আমাদের শ্রুতিগ্রাহ্যতা কমছে, তার কারণ এত নানান রকমের কথা আমরা শুনি সারাদিন। আসলে আমাদের যেটা আমরা শুনি সেটা আমাদের মনের উপর প্রভাব ফেলে। তো সকালবেলায় খানিকটা নিজেদেরকে পরিশ্রুত করার প্রক্রিয়া হয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে ভাগ্যবার্তায়। পন্ডিতজি আমাদের সঙ্গে রয়েছেন, ঠিক যেরকম প্রফর্মা অনুযায়ী অনুষ্ঠান হয় ঠিক তেমনিভাবেই আজকে সকালেও অনুষ্ঠান রয়েছে। আপনাদের রাশিফল, বিশেষ আধ্যাত্মিক আলোচনা, আপনাদের একজনের ফোন কলস নেওয়া, সব কিছু নিয়েই সাজানো অনুষ্ঠান থাকছে। আমি স্বাগত জানাবো ভৃগুশ্রী জাতক পন্ডিতজি live অনুষ্ঠানে আমাদের সঙ্গে আজকে এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত রয়েছেন। স্বাগত পন্ডিতজিকে।
নমস্কার। থাকবে আজ বৃহস্পতি গ্রহকে নিয়ে বলবো পুরাণ কথায়।
অনুষ্ঠান শুরু করতে অনুরোধ করব। হ্যাঁ, হুম, আচ্ছা,
আজকে প্রথমে রাশিফলে আসবো। তবে আমি একটা কথা বলে রাখছি আগে থেকেই যে আমি বলেছিলাম কিছু কিংবদন্তির জন্মছক নিয়ে আলোচনা করব।
হ্যাঁ,
আগামীকাল থাকবে, যেহেতু 8 তারিখ 8ই সেপ্টেম্বর আশা ভোসলের জন্মদিন গেলেন, হ্যাঁ, সেই জন্য আগামীকাল আশা ভোসলের জন্মছকটা নিয়ে বলবো, আপনাদের ভালো লাগবে।
আচ্ছা বেশ, হুম হুম, আচ্ছা আচ্ছা, বাহ,
আমরা তো গান সবাই ভালোবাসি, প্রত্যেকেই গান গান, কিন্তু সাফল্য কেন পায় না সবাই?
হুম হুম হুম, ঠিকই, হুম হুম,
কি এমন যোগ আছে জন্মছকে? আরে জ্যোতিষশাস্ত্রকে তো মানতে হবে।
ঠিক, হুম হুম
হ্যাঁ, তাই একটা মানুষ মানে যখন চূড়ান্ত শিখরে উঠে যায়, যাকে আমরা কিংবদন্তি বলছি, তার জন্মছকে কিছু তো আছে।
হুম হুম হুম, একদম। হ্যাঁ, মানে সেই কম্বিনেশনগুলো জানলে কি মানুষও মিলিয়ে দেখতে পারবেন যে না, হ্যাঁ, এর ব্যাখ্যাটা কি বা এর কি কারণ।
হ্যাঁ, জন্মছকে যদি কিছু না থাকে যোগ, গ্রহগত যোগ, এখানেই হচ্ছে মানে বিজ্ঞান জ্যোতিষশাস্ত্রের কাছে ফেল।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, যে আপনি আপনার মনে করছেন আপনার ছেলেকে আপনি বড় গায়ক বানাবেন, বড় নায়ক বানাবেন, বড় ডাক্তার বানাবেন, পয়সা থাকলে সম্ভব নয়।
হুম, হ্যাঁ, কিন্তু আদতেও সেই যোগ কি আছে?
হ্যাঁ, সে যোগ থাকা দরকার। পাবেন আগামীকাল
আচ্ছা, যোগ না থাকলে মনে হয় এগুলো মানে বৃথা স্বপ্ন দেখে লাভ নেই আর কি।
বৃথা স্বপ্ন। হ্যাঁ, যোগ থাকতে হবে। যোগ না থাকলে তার জীবনে, এবং তার পাশাপাশি দশাগুলো পরপর পরপর আপনাকে যখন আপনার ভালো সময়গুলো যখন আসবে, পরপর আপনাকে যদি সেই দশাগুলো কাজে না লাগলে তো আপনার অনুকূল মহাদশা, যেটাকে আমরা সময় বলি, সেগুলো যদি না আপনাকে সাথ দেয়, আপনি তাতেও সাফল্য পাবেন না।
হুম হুম, সেগুলোকে কাজে লাগাতে হবে, হবে না। হুম হুম হুম। আচ্ছা, তাহলে কি আপনি এটা বলবেন আমাদের বলিউড বা টলিউডে আমরা যদি দেখি যে father is absolutely elite figure in the field of acting, বাবা বিরাট একটা ফিগার, বাট ছেলে সেই অর্থে কিছু করতে পারেনি।
hmm hmm হুম তার বাবার, হ্যাঁ না, সে আমি বুঝতে পেরেছি, সেই জন্মছক নিয়ে আমি আসবো।
আমি নাম বলছি না, অনেকের খারাপ লাগতে পারে বা কিছু। হ্যাঁ, আচ্ছা, রাইট, হ্যাঁ, ওকে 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 ওকে, ঠিক ঠিক,
হ্যাঁ হ্যাঁ, সে আমার কাছে সমস্ত জন্মছক রেডি আছে। হ্যাঁ, পরপর বলবো, কারণ এই মাসে আবার লতা মঙ্গেশকরের জন্মদিন বোধ হয় 28 তারিখ।
বেশ বেশ, মানে যার যে মাসে জন্মদিন সেই মাসটাকে গুরুত্ব দিয়ে, হ্যাঁ, ওকে ওকে, রাইট, ঠিক ঠিক ঠিক, ওকে, খুব সুন্দর।
হ্যাঁ, তা আমি প্রত্যেক সেবার চেষ্টা করব। তো যাই হোক, সেটা নিয়ে ভালো লাগবে আপনাদের আশা করি।
হুম হুম, ডেফিনেটলি ভালো লাগবে।
আর আজ হচ্ছে শুক্লপক্ষের নবমী, সন্ধ্যে 6টা 18 মিনিট পর্যন্ত।
হুম
আজ আয়ুষ্মান যোগ রাত্রি 8টা 16 মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রে চন্দ্র আজকে অবস্থান করছে। বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে আজ আবার ধনুরাশির মূলা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মিথুন রাশির আদ্রা নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করছে সিংহ রাশির মঘা নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। আজ যেমন চন্দ্র থাকবে ধনু রাশিতে আর শনি হচ্ছে নিজের মূল ত্রিকোণে অবস্থান করছে, অর্থাৎ চন্দ্রের তৃতীয় শনি। যদি কোনো জাতক জাতিকার জন্মছকের লগ্নের তৃতীয় শনি থাকে বা চন্দ্রের তৃতীয় শনি থাকে, তার যদি শনির দশা আসে, তাকে আমরা বলি শস্যপতি যোগ। অর্থাৎ লগ্নে বা চন্দ্রের তৃতীয় শনি থাকা, শনি স্বক্ষেত্রস্থ মূল ত্রিকোণে জন্মকালীন থাকতে হবে। সেক্ষেত্রে শনির দশায় তার জীবনে কিন্তু এটাকে বলা হয়, একে বলা হয় শস্যপতি যোগ। এবং শস্যপতি যোগ শনির দশায় তার দু হাত ভরে অর্থ আসে। হ্যাঁ, এবং রবি বুধের যদি তার মানে কম্বিনেশন থাকে তার জন্মছকে, ধরুন কারোর জন্মছকে ধনু লগ্ন, লগ্নের তৃতীয় শনির অবস্থান এবং রবি বুধের হচ্ছে অর্থাৎ ভাগ্যপতি কর্মপতি রাজ্য কাজ, যেমন এখন গোচরে যেটা আছে, গোচরে ভাগ্যপতি এখানে রবি এবং বুধের যে কম্বিনেশনটা আছে, রবি আজকে আমি এখন বললাম যেটা রবি সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আছে এবং বুধ সিংহ রাশির মঘা নক্ষত্রে আছে।
হুম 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 হুম
অর্থাৎ সেই জাতক যা একে বলা হয় অন্নপূর্ণা যোগ।
আচ্ছা।
অর্থাৎ কারো যদি ধনুলগ্ন বা ধনুরাশি হয়, লগ্নের তৃতীয় যদি শনি মূল ত্রিকোণে থাকে এবং ভাগ্যপতি কর্মপতির যদি রাজ্যকে আবদ্ধ থাকে, তাকে বলা হয় অন্নপূর্ণা যোগ।
হুম
অর্থাৎ এখন যে গোচরে চলছে এটা হচ্ছে শস্যপতি যোগ এবং অন্নপূর্ণা যোগও বলতে পারেন এখন যে গোচরে চলছে ধনুরাশির ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তবে এই একটা কথা মনে রাখতে হবে, এই যোগগুলোর সাফল্য আসে শনির দশায় আসে, রবির দশা আসে, প্রবল অর্থনৈতিক সাফল্য আসে, প্রবল অর্থনৈতিক সাফল্য আসে। আমরা একটা কথা বলি না, হ্যাঁ অবশ্যই এই দুদিন কয়েক দুদিন তিন দিন থাকবে, হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে কি ধনুরাশির জন্য এই সময়টা বেটার বলছি? আচ্ছা, হ্যাঁ, মানে গোচর যেহেতু আপনি বলছেন, it's a short span of time, একদম।
ওই সময়টা কি হয়, ধনুলগ্ন বা ধনুরাশির, হ্যাঁ ধনুরাশির ক্ষেত্রে কি হয়, যদি কোনো রাশিগত বিচার করা হয় 50 বছর বয়সের ঊর্ধ্ব থেকে তার ফলটা দেয়, তার যদি শনির দশা বা রবির দশা আসে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা,
আর যদি তার 50 বছর বয়সের নিচে থাকে, তাহলে লগ্ন ধরে সেখানে তার জীবনে সাফল্য আসে যদি শনির দশা আসে বা রবির দশা আসে বা মঙ্গলের দশা আসে।
নিচে থাকে। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা একটা কথা বলি না যে ওই সে ওপরওয়ালা जो দেতা হয় ছাপ্পড় ফাড়কে দেতা হয়, ওই অবস্থা তার তখন হয়, মানে চতুর্দিক থেকে তার অর্থ আসে।
ছাপ্পড় ফাড় কর দেতা হ্যায় একদম। ও
তার মানে একাধিক বাড়ি, গাড়ি, অর্থ সমস্ত কিছু আসে, সম্পত্তি আসে।
আচ্ছা আচ্ছা, কোনো একজন মানুষের জীবন এই সময়টা আসবেই যে এরকম কোনো গ্যারান্টি নেই, আসবে
হ্যাঁ আসে। আর এই যোগগুলো আসে বলে তো জীবনে অনেকে সাফল্য পায়। আমরা বলি না যে হঠাৎ অর্থ প্রাপ্তি কর, হ্যাঁ, এই ধরনের যোগের জন্য তাদের জীবন আসে।
জীবন অনেক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হঠাৎ করে কে কি করে হলো আর কি। হুম, আচ্ছা আচ্ছা
কথা বুঝতে পেরেছে? এই ধরনের যোগ না থাকলে তার জীবনে সেভাবে অর্থ, প্রতিষ্ঠা, মান, সম্মান কখনো আসে না।
আচ্ছা,
অতএব সব কিছু নির্ভর করবে যোগ, তার সাথে হচ্ছে আপনার দশা অন্তত।
হুম
আমি যে বললাম রবির দশা বা শনির দশা আসতে হবে তাকে।
হুম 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 হুম
হ্যাঁ, যাই হোক, এরকম তো বহু যোগ আছে, হাজার হাজার যোগ আছে, আপনাদের সামনে তুলে ধরি।
হুম
হ্যাঁ, এগুলো আমাকে পরিশ্রম করে তৈরি করতে হয়, এগুলো কোথাও পাবেন না, সহজে পাবেন না।
হুম,
আপনার কেউ এভাবে ব্যাখ্যা করে বলবে না আপনাদের। আচ্ছা, মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য।
হ্যাঁ।
মেষ রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আর 4 সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবলভাবে অশুভ। সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কর্মক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি, অপযশ এবং বৃষরাশি জাতক জাতিকা দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। ব্যবসায়ীরা ঝুঁকি নেবেন না। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে প্রবলভাবে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরভ্রমণের ক্ষেত্রে শুভ, সন্তানের ও সাফল্যের প্রবল যোগ। আজ মিথুন রাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কর্কট রাশি জাতক জাতিকাদের প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। কর্কট রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। যারা ব্যবসা করছেন ব্যবসা করতে ভেবেচিন্তে অগ্রসর হবেন, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, অর্থনাশেরও প্রবল যোগ। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং সাদা এবং হলুদ। আজ 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। সিংহরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে লাল এবং হলুদ। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কিছু প্রতিকূলতা। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং কন্যা রাশি জাতক জাতিকাদের মানসিক টেনশন বৃদ্ধি। কন্যা রাশি জাতক জাতিকারা আজ দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ কোনো কাজের ক্ষেত্রে ঝুঁকি নেবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। তুলারাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি এবং তুলারাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আজ আপনাদের যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। আজ 6 সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা যোগ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং লাল এবং হলুদ। আজ 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 2 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। আজকে অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। ধনুরাশি জাতক জাতকের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হলুদ এবং সবুজ। আজ 1 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে নীল এবং হলুদ। আজ 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, প্রবল অর্থ লাভের যোগ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং বিদ্যার্থীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। কুম্ভ রাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য মিলবে। মীন রাশির জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মীন রাশির জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মীন রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক। শুভ রং হচ্ছে হলুদ এবং নীল। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা, একজন আছে।
আসুন, একজন রয়েছেন ফোনে, আমরা কথা বলে নিই। হ্যালো, কে আছেন?
হ্যালো।
হ্যাঁ, নমস্কার।
হ্যালো দাদা, নমস্কার আপনাকে।
নমস্কার, কোথা থেকে বলছেন আপনি?
আমি বলছি বৈদ্যবাটি থেকে বলছি।
আচ্ছা বেশ, কার সম্পর্কে জানবেন?
আমার ছেলের সম্বন্ধে বলবো।
আচ্ছা, ছেলের সম্পর্কে জানবেন আর কি, তাই তো?
ছেলে ছেলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
8/6/2001।
8/6/2001, টাইম বলুন।
টাইম 11:35
সকাল না রাত?
সকাল।
সকাল। জন্মস্থান কি বৈদ্যবাটি?
না, রামপুরহাট, বৈদ্যবাটিতে।
রামপুরহাট।
হ্যাঁ, পরে এসেছি, রামপুরহাটে জন্ম।
হ্যাঁ ঠিক আছে, রামপুরহাটে জন্ম।
সময়?
সময় 11:45 সকালবেলা,
হ্যাঁ
তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে ওকে। হুম,
হ্যাঁ বলুন।
হ্যাঁ। আর ছেলের সম্বন্ধে একটু জানবো দাদা।
আচ্ছা আচ্ছা, এক মিনিট ধরুন। রামপুরহাট বললেন না?
হ্যাঁ, রামপুরহাট, বীরভূম। এত সকালে প্রোগ্রাম দেখছেন, জানতেন এই সময় প্রোগ্রাম হয় ভাগ্যবার্তা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি বলে ফোনে পাই না তো, ওই জন্য রোজ দেখি আমি ওনার প্রোগ্রাম, আমি রোজ।
আচ্ছা, হুম হুম। না দেখুন, ফোনে পাই না বলতে দেখুন CTVN পেতেই হবে এটা বড় কথা নয়। আপনি এই যে নিচে হেল্পলাইন নাম্বার রয়েছে, হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম,
আর ওনাকে রোজ রোজ প্রোগ্রাম দেখি, প্রতিদিন প্রোগ্রাম দেখি ওনার।
ওকে ওকে ওকে, বেশ বেশ
হ্যাঁ, উনি যে তারাপীঠে যায় সেটাও জানি, আমাদের আসল বাড়ি রামপুরহাট তো।
বেশ, খুব ভালো, খুব ভালো অনুষ্ঠান দেখতে থাকবেন, অনুষ্ঠান দেখতে থাকবেন, ডেফিনেটলি আমাদের সঙ্গে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, উনি প্রত্যেক অমাবস্যা তারাপীঠ যায় সেটাও জানি, আমাদের আসল বাড়ি রামপুরহাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা
একদম, বেশ বেশ বেশ, যাবো আমি পণ্ডিতজির কাছে যাব, আলোচনার জন্য শুনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ছেলে, হ্যাঁ আপনার ছেলে, আমি তাড়াতাড়ি বলছি, সময় তো আজকে অল্প।
হুম হুম হুম।
হ্যাঁ আচ্ছা, ছেলের হচ্ছে এখন চন্দ্রের দশা চলছে, বুঝলেন? চন্দ্রের দশা 29 সাল পর্যন্ত থাকবে। 29 সাল চন্দ্রের দশা কিন্তু ভালো নয়। চন্দ্রের দশায় কিন্তু দ্বাদশপতি, লগ্নের দ্বাদশপতি চন্দ্র
হ্যালো, শুনতে পাচ্ছেন তো আপনি? হ্যালো, নেই, লাইনে নেই।
আচ্ছা আচ্ছা, কেটে গেছে না লাইনটা?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, ওনার যেটা প্রশ্ন ছিল যে ছেলেটি সম্বন্ধে, তবে একটি কথাই বলবো, ছেলেটির জন্মছক অনুযায়ী ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল এবং কর্মপতি শুক্র, এবং জন্মছক অনুযায়ী কর্মপতি হচ্ছে ভাগ্যভাবে অবস্থান করছে।
হুম হুম হুম।
আর বিশেষ করে জন্মছক ভালো, জন্মছক ভালো, কর্মস্থানও ভালো, ভাগ্যভাব ভালো, কিন্তু সমস্যা হচ্ছে এটা, ছেলেটি জন্মছক অনুযায়ী এখন বর্তমানে চন্দ্রের দশা, চন্দ্র হচ্ছে দ্বাদশপতি কারক গ্রহ, চন্দ্র হচ্ছে মঙ্গল এবং কেতুযুক্ত অবস্থায় আছে।
আচ্ছা, যাক, হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা,
হ্যাঁ, আর একটা কথা মনে রাখতে হবে, ভাগ্যপতির সাথে দ্বাদশপতির যদি কখনো কম্বিনেশন হয় এবং সেই জাতক জাতিকার জন্মছকে কিন্তু অনুযায়ী কিন্তু ভাগ্যের বিড়ম্বনা হয়, ভাগ্যপতি সবসময় স্বচ্ছ থাকতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, হুম,
ভাগ্যপতি মঙ্গল, এখানে কেতুযুক্ত রাহুদৃষ্ট আছে।
আচ্ছা, এই কারণের জন্য ভাগ্য বিড়ম্বনা সম।
ভাগ্যপতি হচ্ছে দ্বাদশপতির সাথে সহাবস্থান আছে, অতএব এই চন্দ্রের দশা মোটেই ভালো নয়।
হুম হুম।
চন্দ্রের দশায় নানা রকম মানসিক প্রতিকূলতা আসবে এবং চন্দ্রের দশায় মানে যাকে বলা হয় বিপথে চালিত হবে, উদাসীনতা আসবে, চন্দ্রের দশায় অবসাদ, হতাশা এগুলো আসবে।
আচ্ছা, হুম বেশ, আচ্ছা, ডিপ্রেসড হয়ে যেতে পারে এই সময়।
হ্যাঁ, অবসাদ, এই সমস্ত এই সমস্যাগুলো আসবে।
আচ্ছা
কিন্তু 29 সাল থেকে মঙ্গলের দশা খুব ভালো সময় আসবে।
আচ্ছা, খুব ভালো হবে। বেশ, আপনি তো শুনেই নিলেন, যা হোক ফোনটা কেটে গেছে দুর্ভাগ্যবশত। হ্যাঁ, তো যা হোক আপনি যোগাযোগ করবেন হেল্পলাইন নাম্বারে। আপনি তো শুনেই নিলেন আপনার ছেলের সম্পর্কে যা যা বলার পন্ডিতজি বলে দিয়েছেন। চেম্বারগুলো একটু বলে দিই আমি পন্ডিতজি। 14/9-তে হচ্ছে শেওড়াফুলিতে চেম্বার রয়েছে 14 তারিখে, মাথায় রাখবেন, আজকে 12 তারিখ মানে কাল বাদে পরশু দিন। 21 তারিখে চেম্বার রয়েছে মেচেদাতে, মেদিনীপুরের যারা রয়েছেন পূর্ব মেদিনীপুরে আসতে পারেন। 22 তারিখে বর্ধমানে চেম্বার রয়েছে, আর 28 তারিখে হচ্ছে মেদিনীপুরে চেম্বার রয়েছে। আপনি যিনি আগে ফোন করেছিলেন চাইলে আপনি বর্ধমান আসতে পারেন। অনলাইন কনসালটেন্সি হচ্ছে পেবেল কনসালটেন্সি, যে নাম্বারে ফোন করতে হবে 8583013265 আর 9836646559 এই নাম্বারে যোগাযোগ করতে হবে। চেম্বারের উইকলি যে ডেট হচ্ছে সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান, বুধ শুক্র এবং রবিবার কিন্তু পণ্ডিতজির বারাসাতে চেম্বার রয়েছে। এটা মাথায় রাখবেন এবং সেই অনুযায়ী আপনারা বুকিং করে তারপর চেম্বারে আসবেন, এটা বারবার করে রিকোয়েস্ট করে দিই আমরা।
আচ্ছা, এখন বলবো সে বৃহস্পতি গ্রহ নিয়ে আজকে থাকবে পুরাণ কথায়।
হুম হুম হুম
তারপরে আরও কিছু কথা বলবো যে সামনেই হচ্ছে মহালয়ার অমাবস্যা নিয়ে, পরে আসছি আমি।
রাইট রাইট, একদম শুনবো।
আচ্ছা,
হুম
জ্যোতিষশাস্ত্রে বা সৌরজগতে বৃহস্পতি যেমন একটি গ্রহ, আবার বেদে এবং পুরাণে তিনি একজন দেবতা। তার পাশাপাশি তিনি আবার দেবগুরু, অর্থাৎ দেবতাদের গুরু। সব মিলিয়ে শাস্ত্রে বৃহস্পতি বেশ বর্ণময় এবং গুরুত্বপূর্ণ একটি চরিত্র। আজকের পর্বে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব নবগ্রহ পরিবারের অন্যতম এবং বৃহত্তম সদস্য বৃহস্পতি। বৃহস্পতি মূলত বৈদিক যুগের একজন ঋষি, যিনি দেবতাদের পরামর্শদাতা হিসাবে নিযুক্ত হয়েছিলেন। স্কন্ধপুরাণ অনুসারে প্রভাস তীর্থে গিয়ে বৃহস্পতি ভগবান শিবের কঠোর তপস্যা করেন এবং তার প্রতি সন্তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব তাকে দেবগুরু পদ প্রদান করেন। জন্মবৃত্তান্ত অনুসারে বৃহস্পতির মাতা শ্রদ্ধা কদম্ব ঋষির তৃতীয় কন্যা। তার বিবাহ অঙ্গিরা ঋষির সাথে হয়েছিল, অর্থাৎ বৃহস্পতি শ্রদ্ধা ও অঙ্গিরা ঋষির পুত্র। আবার ঋগ্বেদে বলা হয়েছে পৃথিবীর প্রথম উজ্জ্বল ও পবিত্র মহা আলোক থেকে বৃহস্পতির জন্ম, যিনি সকল আধার দূরীভূত করেন। বৃহস্পতির স্ত্রী তারা ও চন্দ্রের প্রেম কাহিনী ও বুধের জন্মের বৃত্তান্ত আমি আগের পর্বে বলেছি, তাই আজ আর বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। এক কথায় বুধ ও বৃহস্পতি পিতা পুত্রের সম্পর্ক। ভারতীয় প্রাচীন বৈদিক গ্রন্থ মতে তিনি হলেন বাগ্মিতার দেবতা। আবার কোথায় তার সম্পর্কে বলা হয়েছে তিনি অগ্নিদেবের অবতার এবং অগ্নিদেবের সমতুল্য তার তেজ ও প্রভাব। বৃহস্পতিদেব মূর্তি পদ্মে আসীন এবং চতুর্ভুজ, তার হাতে থাকে দণ্ড ও জপমালা, তার শরীর হলুদ বর্ণের। আমাদের হিন্দু ক্যালেন্ডারের বৃহস্পতিবার দেবগুরু বৃহস্পতির নামে উৎসর্গিত। বৃহস্পতির প্রতিকার হিসাবে প্রধান রত্ন পোখরাজ এবং বৃহস্পতি ধনু ও মীন রাশির অধিপতি। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি নিঃসন্দেহে একটি শুভগ্রহ। বৃহস্পতি সন্তান লাভের কারক গ্রহ, উচ্চশিক্ষার কারক গ্রহ। বৃহস্পতি প্রভাব করে জাতক জাতিকার বিবাহিত জীবনকে। এছাড়া মেধা, পাণ্ডিত্য, আধ্যাত্মিকতা, উদ্যম, বাগ্মিকতা নির্ধারিত হয় বৃহস্পতির অবস্থানের উপর। বৃহস্পতি অশুভ থাকলে জাতক বা জাতিকাকে গোটা জীবন সংঘর্ষ করতে হয়। উচ্চশিক্ষায় ও জীবনের সার্বিক উন্নতিতে বাধা আসে, আত্মবিশ্বাসের অভাব দেখা যায়। বৃহস্পতি চন্দ্রের সাথে মিলিত হলে গজকেশরীর মতো শুভযোগের সৃষ্টি হয়, তেমনি রাহুর সাথে বা পাপগ্রহের সাথে মিলিত হলে গুরুচণ্ডাল দোষের সৃষ্টি হয়। বৃহস্পতি শনি সংযোগে গুরু সৌরযোগ হয়। সহজ কথায় বলতে গেলে জাতক জাতিকার জন্মছকে বৃহস্পতি শুভ হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ
তার মানে একটা জিনিস পরিষ্কার হলো, এতদিন ধরে এই যে আমরা বৃহস্পতির কথা আমরা বলি, বৃহস্পতির সঙ্গে এই যোগ ওই যোগ, এই গ্রহের সঙ্গে বৃহস্পতির অবস্থা নেই। আপাতভাবে বৃহস্পতি সম্পর্কে একটা ভালো ধারণা মানুষের থাকলেও বিভিন্ন খারাপ গ্রহের সংস্পর্শে বৃহস্পতিও খারাপ ফল দিতে পারে, সেটাও পরিষ্কার হলো, আবার ভালো ফলও দিতে পারে। পন্ডিতজি, সামনে তো মহালয়া অমাবস্যা রয়েছে, আমাদের হাতে আর মাত্র মিনিট দেড়েক মতো সময় রয়েছে। এই মহালয়া অমাবস্যায় যারা কৌশিকীতে আপনার কাছে আসতে পারেননি বা হয়নি কোনো কারণের জন্য, তারা মহালয়াতে আসতে মানে আসলে কীরকম ফল তারা পেতে পারবেন?
মহালয়া অবশ্যই এবার খুব ভালো দিনেই পড়েছে।
আচ্ছা।
আমরা তো সবসময় গ্রহদোষ যখন খণ্ডন করি, হ্যাঁ, শুভ তিথি শুভ দিনটাকে প্রাধান্য দিই।
হুম। আচ্ছা। হুম।
এবার মঙ্গলবারই পড়েছে।
হ্যাঁ।
মঙ্গলবার রাত 9টা 6 মিনিট থেকে চতুর্দশীযুক্ত মহালয়া।
আচ্ছা। হুম।
হ্যাঁ, ওই দিন খুব ভালো দিন।
তারিখটা কবে হচ্ছে ওটা?
হ্যাঁ, সেটা হচ্ছে পড়েছে 1 অক্টোবর, 1 অক্টোবর পড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এবং ওই দিন হচ্ছে আমি তারাপীঠে থাকবো, আপনারাও আসতে পারেন, কারণ অনেকেই কৌশিক অমাবস্যা আসতে পারেনি, মানে কৌশিক মানে অমাবস্যার যদি ভিড় থাকে, আপনারা আসুন ওই দিন, যোগাযোগ করুন।
হুম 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 হুম।
এবং বিশেষ করে পিতৃদোষ যাদের আছে জন্মছকে, ওই দিনটা হচ্ছে শুভ গ্রহ, মানে যাকে আমরা গ্রহণ দোষ বলি।
আচ্ছা।
এবং এই নিয়ে আমি আলোচনা করব, কারণ সামনেই তো গ্রহণ দোষ আসছে একটা।
হুম হুম
হ্যাঁ, কারণ এই মাসেই সামনেই এই আমাদের সেপ্টেম্বর 18ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ আছে, আবার সূর্যগ্রহণও আছে, বোধহয় 2রা অক্টোবর সূর্যগ্রহণ আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা অবশ্য আমাদের ভারতবর্ষে অদৃশ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে এই গ্রহণগুলো কিভাবে হয়, কেন গ্রহণ দোষের উপর আমি বলছি, এই গ্রহণ দোষ মানে হচ্ছে একটি জাতক জাতিকার জন্মছক অনুযায়ী তাদের মানসিক দিক থেকে সমস্যা আসে।
হ্যাঁ। হুম হুম হুম। একদম
গ্রহণযোগে জন্মগ্রহণ করলে পিতার সুখ থেকেও বঞ্চিত হয়, গ্রহণ দোষে জন্মগ্রহণ করলে তার জীবনে কর্মজনিত সাফল্যের ক্ষেত্রে বাধা আসে।
একটা ইম্পালসিভ ডিসঅর্ডার তৈরি হয়। একদম। হুম। একদমই। এই নিয়ে বিস্তারিত আমরা পণ্ডিতজির অনুষ্ঠানে আলোচনায় শুনবো আগামী দিনে, আপনারা ভাগ্যবার্তার সঙ্গে থাকবেন।
হ্যাঁ,
আজকে এই মুহূর্তে তো অনুষ্ঠান শেষ করতেই হবে, আবার আগামীকাল সকালবেলা ভাগ্যবার্তায় দেখা হচ্ছে পণ্ডিতজির সঙ্গে। নমস্কার পণ্ডিতজিকে, নমস্কার সবাইকে।
নমস্কার।
রাস্তার কাজেও দুর্নীতির অভিযোগ, প্রতিবাদে বন্ধ রাস্তার কাজ। জানা গিয়েছে, আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকের বঞ্চুকামারি এলাকায়।